কারণ আমার সাথে তো কোনো আর্মি অফিসার কথাই বলে না, চেনা লোকও তাকায় থাকলে এরকম করে তাকায়। বাড়ি ভাড়া করতে গেলে বলে না তোমাকে বাড়ি ভাড়া দেওয়া যাবে না, ভাড়া দেয় নাই। আমি অন্য নামে বাসা ভাড়া করেছিলাম ডিওএইচএসে। দুপুরের দিকে ওই থানার যে যে এসআই সে আসছে, আর সে আমার ভাইকে বলছে যে আপনার ভাইকে বলেন যে কোনো জায়গায় চলে যেতে, ওনাকে কিন্তু এখন যে যেখানে পাবে সেখানে মেরে ফেলবে। উনি আমাকে খুব একটা দামি কথা বলছেন যে স্টিল আপনাকে অপঘাতে মেরে ফেলা কোনো ব্যাপার না, তো কে মারলো কোনো খবরই নেই, আপনি বাড়ি থেকে বের হতে পারবেন না। যখন চাকরি যায় তখন তো সেনাবাহিনীর চাকরি যাওয়ার জন্য কোনো ইয়ে লাগে না, একটা ধারা আছে যে সেটা হলো যে এই ধারা যাকে তাকে যখন তখন চাকরি থেকে বের করে দেওয়া যায়। না, আমি ক্ষমা চাইনি, চাই নাই, এখনও চাই না। আমাকে কেউ বলতে পারবে না ক্ষমা চান, কারণ আমি ক্ষমা চাওয়ার মতন কোনো কাজ করিনি। আমার ওই সময় যা করার, আমার মতো যদি আরও দশ বিশ জন এই কাজটাই করতো তাহলে একটা লোকও মারা যেত না।
জেল থেকে বের হলেন কবে?
তেরোর ফেব্রুয়ারি ছয় তারিখে জেল থেকে বের হলাম।
আচ্ছা,
তো বের হয়ে তো তখনও পলাতক জীবন,
তখনও তো আপনি বেশ নজরদারি এবং
অবশ্যই কড়া নজরদারির মধ্যে ছিলাম, এখনও আছি। কারণ ওই ইয়েটা তো আমি যেটা ভাবি সেটা হলো যে এই বিডিআর ইনসিডেন্টটা যেহেতু রয়ের করা এবং এই জিনিসটা এক্সপোজ হওয়ার ব্যাপারে বা এর বিরুদ্ধে যারা কথা বলে প্রচার, তাদেরকে র সিরিয়াসলি ফলো করে সবসময়। আমি এর মধ্যে আমার একটা অনেক বড় একটা ই হয়েছে ঘটনা, সেটা হলো যে হঠাৎ করে আমার ভাই একদিন ফোন করে বললো যে ভাই পুলিশ আসছিল। না, পুলিশ তো সবসময় আসে। বলে না ওরকম না, সকালের দিকে দুজন পুলিশ আসছিল, একজন গেছে ঢাকা থেকে পিবিআই এর, আর একজন হচ্ছে লোকাল থানার। ওরা দেখে টেকে সব জিজ্ঞাসাবাদ করে পয়েন্ট পয়েন্ট যা লেখা লিখে টেকে নিয়ে চলে গেছে। দুপুরের দিকে ওই থানার যে যে এসআই সে আসছে, আর সে আমার ভাইকে বলছে যে আপনার ভাইকে বলেন যে কোনো জায়গায় চলে যেতে, ওনাকে কিন্তু এখন যে যেখানে পাবে সেখানে মেরে ফেলবে।
হুম, এটা কত সালের ঘটনা?
আঠারো।
দুই হাজার আঠারো।
তো তারপর কেন বলছে যে ওনার বিরুদ্ধে তো ফাইল রেডি হয়েছে এবং আমাদেরকে ফাইনাল ইনভেস্টিগেশন করতে পাঠাইছে যে এই লোক যাকে লিস্টে যে নাম, এই লোক তথ্য যা আছে এটা সঠিক আছে কিনা, এই লোকই সেই লোক কিনা। তো আমরা তো রিপোর্ট দিলাম যে হ্যাঁ এই উনি সেই ব্যক্তি।
হুম হুম
তো কেন বলছে যে এটা তো যে সরকারের যে প্ল্যান এখন এখন আর কি, যে সে ওই যে কি নাম দিয়ে কি তালিকাভুক্ত করে, তো আপনার ভাইকে কি তালিকাভুক্ত করা হয়েছে with all documents and proofs. এখন শুধু আমাদেরকে ইয়ে করতে বলছিল এবং যে এটা সত্য মিথ্যা জানার জন্যে ব্যক্তি সঠিক কিনা সেজন্য পিবিআই ঢাকা থেকে গেছে।
আচ্ছা,
ঠিক আছে, তো কি করা যায়? তখন আমি আবার গেলাম সেই অ্যাডভোকেট সাহেবের কাছে। আমাকে ম্যাডাম খালেদা জিয়া আমাকে পার্সোনালি চিনতেন, তো ওনার একটা ইনস্ট্রাকশনও ছিল যে লিগ্যাল সাপোর্টটা দেওয়ার জন্য। তো উনি বলে দিচ্ছি ইয়েকে, অ্যাডভোকেট মাহবুব হোসেন, খুব নাম করা উকিল, ওনার কাছে গেলাম। উনি যা দেখেছি উনি আমার জন্য ওয়েট করতেছে। ওনার ওখানে অন্তত দুইশো লোক গেছে মক্কেল, আমার জন্য বসে রয়েছে, সবাইকে বাইক করে দিয়ে রেখে এখন আর লোক আসবে ওনার সাথে কথা আগে বলবো।
হুম
উনি আমার সব শুনলেন,
হুম
শুনে তার বললেন যে যেহেতু লিস্ট করা হয়েছে, আপনি এখন তো এখন যদি আমি এইটা আদালতে চ্যালেঞ্জ করি তখন কি হবে, উল্টা আপনি মেরেই ফেলবে। তো এখন তারপরেও এটাকে একটু জবাবদিহিতার মধ্যে আনার একটা পদ্ধতি করা যায় কিনা দেখি।
হুম হুম
তবে আপনার জন্য একটা ইয়ে পরামর্শ হলো, আপনি যেহেতু লোকাল থানায় এটা হয়েছে, আপনি স্থায়ী ঠিকানা যেখানে সেখানে আপনি পুলিশ পুলিশের কাছে আপনি একটা অ্যাপ্লিকেশন করেন যে আপনার জীবন ঝুঁকিপূর্ণ, আপনি এখন পুলিশি সহায়তা চাচ্ছেন। ওরা কি করবে তা তো জানেন। তারপর আমি যখন একটা অ্যাপ্লিকেশন পাঠালাম, ওসি তো ডিনাই করলো যে এরকম কিছু ঘটে নাই, আমার এখান থেকে কোনো এসআই যায় নাই, এটা মিথ্যা কথা। তখন আমি ওসির সাথে নিজে কথা বললাম, বলে ওর আমি সব জানাইলাম, জানাটা না তখন বললাম শোনেন ওসি সাহেব, আপনার সাথে এতক্ষণ আমার যে যা কথা হচ্ছে আমি কিন্তু এটা রেকর্ড করতেছি, এগুলো থাকবে, আপনি যদি আমার সহযোগিতা না করেন আপনারও কিন্তু জবাবদিহিতার মধ্যে আসতে হবে একসময়, আজ অথবা কাল, বেঁচে না থাকতে পারি, আমার সেনাবাহিনীও থাকবে, আমার রেকর্ড থাকবে, পার পাবেন না। তখন বলে স্যার আমরা ছোটো চাকরি করি, আমাদের যদি এভাবে বলেন। আমি বললাম কি, আমি একটা জিডি করতে চাচ্ছি আপনি নেবেন না, আমি একটা অ্যাপ্লিকেশন করতেছি সেটা নিতে চান না, তাহলে আমি আমি যাবো কোথায়?
হুম
তখন বললো স্যার এগুলো নেওয়া নিষেধ, আমি নিতে পারবো না স্যার, তবে আমি আমার এসপি সাহেব ভালো লোক, আপনি এসপি সাহেবকে একটা দরখাস্ত দেন থানা না দিয়ে। আমি ওনাকে বলছি, যাই হোক আমি আবার দরখাস্ত করলাম, আমি ঢাকায়, আমি এখান থেকে আবার পাঠাইলাম, তাহলে ওরা প্রিন্ট আউট করে নিয়ে গেছে। এসপির সাথে কথা প্রথমে বলছি আমি, তো বললে ওনাকে আমি বললাম যে দেখেন এই হলো, আপনি যদি রিয়েলি আপনি চাকরি করার কথা বলেন তাহলে এটা কিন্তু আপনার একদম পবিত্র দায়িত্ব। আমি একটা নাগরিক হিসাবে আমার এই পরিস্থিতিতে আমি পড়েছি, আমার আমি বলি না যে আমার বাড়িতে পুলিশ গার্ড দেন, এটা আমি বলি না, কারণ আমি এমন আপনার জুরিসডিকশন এলাকায় থাকি না, কিন্তু যেহেতু আমার স্থায়ী ঠিকানা এটা, সেই জন্যই আমি আপনাকে বলতেছি আপনি আমার এই অন্তত এই কাগজটা নেবেন।
হুম
কেন নেবেন? আমার কাছে অন্তত একটা কাগজ তো থাকবে যে আমি এইটা চেয়েছিলাম।
হুম
তখন উনি বললো আচ্ছা ঠিক আছে আপনি পাঠান। তো পাঠাইলে সে এটা রিসিভ করে গোলসিল দিয়ে দিছে, ওইটি আমি নিয়ে এসে গেলাম অ্যাডভোকেট সাহেবের কাছে, এইটা হয়েছে, এখন কোথায় কোথায় এটা পাঠাইতে হবে এটা আমার কাজ। উনি এটা করতে পারছে। এটা করতে পারাতে হচ্ছে কি যে এক জায়গায় তো রেকর্ড হয়েছে যে আমাকে হত্যা করা হবে, আমি যদি হত্যা করা হোক তখন তো যা দাঁড়ানো যাবে যে এই যে দেখেন this is the document. তো উনি আমাকে একটা দামি কথা বলছেন যে স্টিল আপনাকে অপঘাতে মেরে ফেলা কোনো ব্যাপার না, তো কে মারলো কোনো খবরই নেই, আপনি বাড়ি থেকে বের হতে পারবেন না, আপনি গা ঢাকা দেন কীভাবে দেন।
হুম
এখন আমি তখন এখানে চাকরি করি, আমার আর কি, আমি তখন মালিক ওনাদেরকে বললাম যে আমার তো এই অবস্থা। তো এর এর এই বলতেছি, তো এর মধ্যে আবার একটা ঘটনা ঘটে গেল।
হুম
আমি ডিওএইচএস মিরপুরে থাকি, হাসিনার আমার বাসা কাছে কাছে আর কি, এবং ওখানে বাসা নিছি এই জন্যই, কারণ আমার সাথে তো কোনো আর্মি অফিসার কথাই বলে না, চেনা লোকও তাকায় থাকলে এরকম করে তাকায়।
হুম
বাড়ি ভাড়া করতে গেলে বলে না তোমাকে বাড়ি ভাড়া দেওয়া যাবে না, ভাড়া দেয় নাই।
হুম
আমি অন্য নামে বাসা ভাড়া করেছিলাম ডিওএইচএসে, তো এরকম অবস্থাতে হাসিন একদিন আমার বাসায় বেড়াতে গেল। সাধারণত যায় না, আমি নিষেধও করছি তুই বাসা থেকে বাইরে হবি না, কারণ আমার কাছে এ নিয়েও খবর আসছে যে হাসিনকে ফেলা হবে। তো আমি ওকে বলছি, ওর বউ জানে সব, ও তো বাইরে হয় না, ওকে যেমনি হোক কেউ বাইর করছে, করে আমার বাসা পর্যন্ত নিয়ে আসছে। প্ল্যান হচ্ছে যে আমার বাসাতে যখন ফেরত যাবে তখন ধরবে। তা আমরা তো কথা বলতেছি, আমার ওয়াইফ তাকে কিছু ভাজা পোড়া কি সব দিচ্ছে, খাচ্ছে। তো এর মধ্যে ও আরও সময় থাকতো, যাই হোক রাত হয়ে গেছে, সাড়ে দশটা দশটা বাজে, তখন ও নামলো। আর আমি সাড়ে দশটা বেজে গেছে, আমি আর নামলাম না। আমি বললাম দোস্ত আমি আর নামবো না, আমার তো খিদে লাগছে, আমি খাই, তুই যা। সাধারণত এরকম হয় না, আমি আমার সাথে কখনো বাইরে হলে আমি একবারে বাসায় ওর বউ পর্যন্ত পৌঁছে দিয়ে তারপর আসি। ওই দিন যে এরকম হবে তা তো বুঝি নাই। ও নিচে নামছে, ওইখান থেকে ওকে অ্যারেস্ট করছে। অ্যারেস্ট করলে আমি তো খাইতে পারছি। আমার বাড়ির মালিক ওই অফিসারটা এসে বললো যে এই তোমার বন্ধু আসছিল তো ওনাকে তো ধরে নিয়ে গেল। আমি নিচে নামলাম, নিচে নামে দেখি যে এই এই অবস্থা,
হুম হুম হুম
ওর ওর পিস্তলটা পড়ে আছে মাটিতে, ও নাই। আমি পিস্তলটা ধরতে গেছি, আমার পুলিশ ধরলো, পুলিশ ধরে আমাকে ধরে ফেললো আর কি। আমি তখন দেখলাম তো ছুটতে তো হবে, আমি পুলিশের এমন জায়গায় আঘাত করছি ওর জোরে করলে মরে যাবে এরকম, ছেড়ে দিয়ে এসে পড়ে গেছে। আমি উল্টা দৌড়, আমাকে আর ধরতে পারেনি। আমি ওই যে বের হয়েছে, আর আমি বাসা যাইনি, রিপোর্টটা তৈরি হয়েছে। তখন আমি ওখান থেকে চলে গেছি একবারে ওই রাত্রে এক জায়গায় পালায় থেকে, তারপরে চলে গেছি আমি অনেক দূরে। তারপরে এনাদেরকে খবর দিলাম যে আমার অবস্থা এই। তখন আমাকে আমাদের চেয়ারম্যান সাহেব বললেন যে ওরা তো আপনাকে যদি এগুলো করতে চায় আমরা তো ঠেকাতে পারবো না, তবে আপনি এমন জায়গায় বললো যে ওই জায়গায় জায়গায় থাকেন, যেহেতু ওখানে সিসি ক্যামেরা ট্যামেরা সব কিছু আছে, অন্তত এক মাইল এলাকা জুড়ে সিসি ক্যামেরা, তো যে কোনো মুভ তো আমরা ই করতে পারবো, এখন আপনি ওখানে থাকেন।
রাইট।
তা আমি ওখানে আট মাস ছিলাম। মোটামুটি কোনো কাজ বা কেউ অনেকে খুব একটা কেউ জানতো না যে আমি এখানে আছি। তো আট মাস থাকার পরে আমি শেষ পর্যন্ত একটা নিউজ নেওয়ার চেষ্টা করলাম যে ভাই অনেক কিছু তো ততদিনে হ্যাঁ হাসিনকেও নিয়ে গেছে, হাসিন আটক।
হুম হুম হুম
তো আমাকে শর্ত দিল আর কি যে মুখ খুলবা না, আর কোথাও যাবা না, ডাইনে বাঁয়ে, অফিস বাসা, হ্যাঁ ঠিক আছে। ওই তারপরে আবার ফেরত আসলাম, এসে ওই একটা বন্দি জীবন যেতে লাগলো এবং একটা সময় হাসিনও ছাড়া পাইল। আর আমি ওখানে থাকতাম, এটা তো হাসিনের ফ্যামিলির তো ক্লোজলি দেখার লোক নেই, কারণ কোনো আত্মীয় স্বজনও তো আসে না বাসায়। তো আমার পাশে যেহেতু ছিল আমি চেষ্টা করতাম যতটুকু সাপোর্ট দেওয়া যায় আর কি। তো এইভাবেই শেষ পর্যন্ত ওই দুই হাজার আঠারো সালের ওই ইয়েটা নিউট্রালাইজ হলো। পরে পরের দিকে শুনছি আর কি যে না আমি ঠিকই আছি, মানে ওনারা যেভাবে চাচ্ছে আমি সেরকমই আছি। তার মনে করেন যে এরপরে আগস্টের পাঁচ তারিখের পরে তো আমি অনেক জায়গায় আমি আমার স্টেটমেন্ট রেকর্ড করছে, তো সেখানে তো আমি আমার অবস্থান তো আমি পরিষ্কার করছি যে এই ঘটনা বিডিআরের ওই সময় আমার অবজারভেশন এবং যা যা ঘটছে সেগুলোর পরিকল্পনা এইরকম যে এইখানে সেনাবাহিনী ঢুকবে না এবং ভিতরে যারা থাকবে তাদেরকে, যারা হত্যা করতে যাবে তাদেরকে ডিউ প্রোটেকশন দেওয়া, তাদেরকে নিয়ে যাওয়া, তাদেরকে বের করে নিয়ে আসা, এইগুলোর সাথে ওতপ্রোতভাবে জড়িত আমাদের rab এর কিছু officer Nanak, Azam, Sahara Khatun, Hasina knows everything, এবং ওনার ছেলে এক্সটার্নাল কোঅর্ডিনেশন পেমেন্ট এগুলো সে করছে জয় বাইরে।
জয় বাইরে বিদেশে।
এবং এই যে মানে পরিকল্পিত, তার প্রমাণ তো একটা দুইটা নাই, এটা হাজারো প্রমাণ আছে। তো যাই হোক, হঠাৎ একদিন আমাদেরকে জানানো হলো যে বিডিআর কমিশন গঠন করা হয়েছে, যেটা আমরা পাইলাম পেপারে।
হ্যাঁ, এটা আমি এই প্রশ্নটাই আসতে চাচ্ছিলাম যে পাঁচ আগস্টের পর তো নতুন সরকার আসলো এবং বিভিন্ন চাপে পড়েই কিন্তু কমিশন গঠন করা হয়েছে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে।
হুম জি, প্রথমে করতেই চাইনি
হ্যাঁ, সো এই বিষয়টা, এই কমিশন নিয়ে আপনার প্রত্যাশা কি?
না, কমিশন নিয়ে প্রত্যাশা কমিশনকেই বলছি আমি, একদম ওপেন সবার সামনে, এবং তার জন্য আমাকে সিরিয়াসলি অ্যাটাক করা হয়েছে জেনারেল এল এম ফজলুর রহমান নিজে। আমি ওখানে গেলাম যে বিডিআর ভিকটিম যারা তাদেরই রাখা হয়েছে, তা আমি তো ভিকটিম, কিন্তু আমি যে ওই সময় কি পিলখানার মধ্যে ছিলাম না, আমি কি ছিলাম ওইগুলো দেখে আমাকে আর কথা বলতে দিবে না। তো আমি তখন প্রতিবাদ করলাম যে তাহলে ডাকছো কেন, আমি ভিকটিম না, আমার কাহিনী জানো তুমি, আমি ভিকটিম না,
হুম,
তুমি গোনো না কয়জন আছে আমার মতো। আমাকে যখন ডিসমিস করা হয় তখন আমাকে বলছিল যে একটা ক্ষমা চাও। তারা তো ছিলাম ছয়জন, তো ছয়জনের পাঁচজন কি ক্ষমা চায় দরখাস্ত করছে বা কি করছে আমি তো জানি না, ওনারা দরখাস্ত করছে, তাদেরকে তাদেরকে পেনশন বেনিফিট টেনিফিট সব কিছু দেওয়া হয়েছে।
আপনি ক্ষমা চাননি?
আমা আমাকে আমার জন্য এটা করা হয়নি।
আপনি চানও তো নাই ক্ষমা। আপনি কি ক্ষমা চেয়েছিলেন?
না, আমি ক্ষমা চাইনি, আমি ক্ষমা চাইতাম, চাই নাই, এখনও চাই না। আমাকে কেউ বলতে পারবে না ক্ষমা চান, কারণ আমি ক্ষমা চাওয়ার মতন কোনো কাজ করিনি। আমার ওই সময় যা করার, আমার মতো যদি আরও দশ বিশ জন এই কাজটাই করতো তাহলে একটা লোকও মারা যেত না, একজন অফিসার মারা যেত।
আপনি বলছিলেন ছয় জন, কোন ছয় জন এবং কেন এই আইডেন্টিফাই কেন এই ছয় জন?
হুম, এই ছয়জন যারা কথা বলছে
ওই ইয়াতে সেনা প্রধানের সামনে এবং সেনা প্রধানমন্ত্রীর সামনে।
সেনাপ্রধানের সামনে এবং পরবর্তীতে প্রধানমন্ত্রীর সামনে যারা কথা বলছে তারা, আমি তো দুই জায়গায় কথা বলছি, বাট এখানে অনেকে আছে কেউ হয়তো সেনাপ্রধানের সামনে বলছিল, এখানে বলে নাই। কারণ বাই this time অনেকেরই দেখছিলাম যে তারা অনেক বুদ্ধিমান হয়ে গেছে, আর কথা বললো না, কারণ আমি তো আর ছাড়িনি। তো ওইটার পরেই যখন চাকরি যায় তখন তো সেনাবাহিনীর চাকরি যাওয়ার জন্য কোনো ইয়ে লাগে না, একটা ধারা আছে যে সেটা হলো যে এই ধারা যাকে তাকে যখন তখন চাকরি থেকে বের করে দেওয়া যায়। তো আমি যেহেতু পার্মানেন্ট মেজর ছিলাম সেজন্য আমারটা আবার রাষ্ট্রপতির সই লাগে, একটু দেরি লাগছে আর কিছু না। সবাই আমরা যারা যারা ছিলাম অধিকাংশই তাই। তো ওইখানে আমি, lieutenant colonel Shahir, lieutenant colonel Shafi, lieutenant colonel Shams, আর এক শামস, হ্যাঁ।
আরেকজন সংস্থা।
তারপরে হলো দুইজন ক্যাপ্টেন, একজন মেয়ে আর একজন ছেলে, আর দুইজন, এই ছয়জন।